সবাই তাড়াতাড়ি করে একটু জয়েন্ট হয়ে যাও। তো দেখো আজকের বিকেলটা কত সুন্দর, মেঘলা আকাশ। হাই, হ্যালো, কেমন আছো সবাই? তাড়াতাড়ি করে একটু জয়েন্ট হয়ে যাও। তো এই ফুলের টবগুলো কেমন লাগছে একটু জানাবে। গোলাপ গাছ। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছো সবাই? তো আজ অনেক দিন পর আবারও একবার লাইভে আসলাম। তো লাইভে আসাই হয় না অ্যাকচুয়ালি, সেভাবে টাইম পাই না। তো আজ একটু ফ্রি আছি, তার জন্য কিন্তু বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, তার জন্য কিন্তু একটু লাইভে আসলাম। তো লাইভটা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও। Hello, hello, hi.
তো সবাই কেমন আছো প্রথমে কমেন্ট করে জানাও। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু বলবে। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? কমেন্ট করে জানিও। প্লিজ সবাই তাড়াতাড়ি করে একটু জয়েন্ট হয়ে যাও। দিদি ভাই, দাদা ভাই সবাই কমেন্ট করো। আমার ভিডিওগুলো কেমন লাগছে, শর্টস সেটাও কমেন্ট করে জানিও। যদি ভালো নাও লাগে সেটাও কমেন্ট করে জানিও, কোনো ব্যাপার না। কত আশা নিয়ে লাইভে আসলাম, কিন্তু কেউ কোনো কমেন্ট করছেই না। এরকমভাবে কি ভালো লাগে? ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানিও। তো প্রথমে বলি সবার এই বিকেলটা যেন অনেক অনেক ভালো কাটে। বিকেলের শুভেচ্ছা রইল সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কি বলবো খুঁজে পাচ্ছি না, কেউ কোনো কমেন্ট করছে না তো কি বলবো। লাইভে আসছো আবার বেরিয়েও যাচ্ছ, কিছু কমেন্ট করছো না কিছু না। ভিডিওগুলো লাইভ কোনোটাই কি ভালো লাগে না সেটাও তো কমেন্ট করে জানাতে পারো।
লাইভটা যদি কেউ না দেখে তো কি একা একা কি বলবো, কি করব? প্লিজ কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানাও। সবাই কেমন আছো সেটাও কমেন্ট করে জানাও।
হ্যালো হ্যালো, কোথায় সবাই? প্লিজ তাড়াতাড়ি করে একটু জয়েন্ট হয়ে যাও। আমি কি ভুল টাইমে চলে আসলাম না কি বুঝতে পারছি না। কেউ না কোনো কমেন্ট করছে না কিছু, আসছে বাস বেরিয়ে যাচ্ছে।
প্লিজ কেউ কিছু কমেন্ট করো। ভিডিওগুলো, লাইভটা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে মানে কোথা থেকে দেখছো। আমি বুঝতে পারছি যে আমি প্রত্যেক দিন রেগুলার লাইভে আসি না, তাই বলে এইভাবে আমায় অপমান করবে? আমার লাইফে কেউ আসবেই না, আর কোনো কমেন্টও করবে না, ব্যাস আসবে আর চলে যাবে। আচ্ছা, এই বৃষ্টির ওয়েদারে খিচুড়ি, বেগুন ভাজা আর পাঁপড় চাটনি কার কার খেতে ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাও। এস কে ভুলান দাদা ভাই, কেমন আছেন আপনি? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভটা দেখার জন্য, একটু কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি কোথা থেকে দেখছেন লাইভটা প্লিজ একটু কমেন্ট করে জানান।
আমি অনেক ভালো আছি দাদা ভাই। তা আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে সেটা কমেন্ট করে জানাবেন। আমার শর্টস ভিডিওতে একদম ভিউজ আসছে না, তো এটার কি কোনো প্রবলেম হয়েছে নাকি আমি বুঝতে পারছি না। যদি কারো জানা থাকে তো প্লিজ আমায় একটু কমেন্ট করে জানাবেন যে কিসের জন্য মানে ভিউজ হচ্ছে না। ভিডিও টাইমে তো আপলোড দিচ্ছি, বাট কিন্তু সেভাবে ভিউজই আসছে না। দাদা ভাই, আমি মুম্বাই থেকে বলছি। তা আপনি কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান, তাহলে আমি বুঝতে পারবো যে মানে আমার লাইভ বা ভিডিও কোথা থেকে দেখছে। সিউড়ি, সিউড়ি মানে কি আপনাদের ওখানে মানে জায়গাটার নাম না কি, মানে কি বুঝতে পারলাম না। সিউড়ি আমি কোনোদিন শুনিনি, তো এই ফার্স্ট টাইম শুনলাম।
তো আজ ফার্স্ট টাইম মানে আমি শুনলাম যে সিউড়ি বলে কোথাও মানে কোনো জায়গা আছে। আমার বাড়ি কলকাতা। আপনি হয়তো ফার্স্ট টাইম আজ আমার লাইভে আসলেন। অ্যাকচুয়ালি আমার শর্টস ভিডিওতেও কোনো দিন তো আপনাকে মানে সেভাবে কই দেখিনি, হয়তো আজ নতুন এসেছেন। তো অনেক অনেক ধন্যবাদ দাদাভাই আপনাকে, আপনার লাইভে আসার জন্য, একটা কমেন্ট করলেন, এতগুলো কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিও দেখবেন প্লিজ, একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যদি ভালো লাগে।
সো টাটা, লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো একদিন লাইভে। সো লাইভটা এখানেই শেষ করছি।